উত্তরা, মিরপুর, ধানমন্ডি, রামপুরা, যাত্রাবাড়ি সহ বেশ কিছু জায়গায় পুলিশ ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়।
আর দুটি যানবাহনকে ভাঙচুর করেছে, শুধু ভাঙচুর করেছে তা না, আগুন দিয়েছে। ইভেন উদ্দেশ্য প্রণোদিত এবং বিনা উস্কানিতে, এটুকু আমি বলতে পারি। আমরা আমাদের পুলিশের বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত আছে, প্রায় 8, 10, 12 জন।
সিনেমাকেও হার মানাবে আওয়ামী লীগ ও ছাত্রলীগের ভয়াবহ তাণ্ডব। ২০২৪ সালে ৫ই আগস্ট আওয়ামী লীগের জন্য ছিল কালো একটি দিন। ওই দিন দিশেহারা হয়ে পড়েন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে এক বছর পূর্ণ হলো আজ, আর এই দিনেই ইতিহাস সৃষ্টি করল আওয়ামী লীগ ও ছাত্রলীগ, যা অবাক করেছে গোটা দেশের মানুষকে। আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ সংগঠন হলেও প্রায় সময় সক্রিয় থাকত রাজপথে। তবে আজ ৫ই আগস্ট ঘটে গেল ভিন্ন চিত্র। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে পুলিশের সঙ্গে রাজপথে ব্যাপক সংঘর্ষ আওয়ামী লীগ ও ছাত্রলীগের। এদিকে এ সংঘর্ষ ছড়িয়ে পড়েছে ঢাকা মানিক মিয়া এভিনিউ জুলাই উদযাপনী অনুষ্ঠানে, আহত হয়েছে শতাধিক। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে আপনার এই দুর্ঘটনাটা ঘটে গেল। অলরেডি ১২ জন আহত, আর অনেকে আহত হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, আজকে আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের যেই দিবস, গত বছর ৫ই আগস্টের এই দিবসকে কেন্দ্র করে আজকের দিনে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে যে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে যে বিশাল সমাবেশ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তাতে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি সেনাবাহিনী, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা প্রত্যেকেই এই জায়গাকে আপনারা বেশ কয়েকবার তল্লাশি করেছেন, চেক করেছেন যেন কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি না থাকে। কিন্তু সেখানেই ঘটে বসেছে বিস্ফোরণ। অল্প কিছুক্ষণ পর, সম্ভবত আরো কয়েক ঘন্টা পর আমাদের প্রধান উপদেষ্টা তিনি এখানে আসবেন, জুলাই ঘোষণাপত্র তিনি পাঠ করবেন। আরো রাষ্ট্রের প্রতিটি রাজনৈতিক দলের যারা মুখপাত্ররা আছেন তারাও কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। সো বুঝতেই পারছেন কতটুকু নিরাপত্তা ইস্যু আজকের এই অনুষ্ঠানটাতে কানেক্টেড। কিন্তু দুর্ঘটনা যেটা ঘটে গেছে ঐতিহাসিক ৫ই আগস্ট ২০২৪-এর এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে ১৫ জন একটা মিছিল দিচ্ছে, বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তায় হঠাৎ করে একটা মিছিল, অথবা কাক ডাকা ভোরে ১৫-২০ জন দৌড়ের উপর মিছিল দিচ্ছে। আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে। কেন আসলে এই পরিণতি হলো? এটার জন্য দীর্ঘ ইতিহাস, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই করছে। আর যে কোনো সাম্রাজ্যের পতন হয়, তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি, এই দেশের মানুষ নিচ্ছি না। ১৯৭১-এ জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে ৭১ সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের রাইট ছিল। আওয়ামী লীগ সরকার যাই করছে, যত জুলুম অত্যাচার করছে, আওয়ামী লীগের 98% কর্মীরা মনে করে শেখ হাসিনা সঠিক ছিল, তিনি যা করছেন এটা সঠিক। বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রত্যেকেই সচেতন। কারণ ৫ই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে। আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি যদি বলি, এদিনে আওয়ামী লীগ বড় কোনো ঘটনা ঘটাবে, আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার ৩ আগস্ট থেকে ২৪ ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে ২১ জনকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেফতার চলছে। কেন? গেল ২ থেকে ৩ দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, আর এটাকে লিড করছেন খোদ ভারতে থাকা শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে, যিনি গ্রেপ্তার হচ্ছেন, এবং তার স্ত্রী এসপিও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন। তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ উঠতে পারে। আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায়। আর সবসময় আওয়ামী লীগ একটা দুঃস্বপ্ন হিসাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান। আবার শেখ হাসিনার যেই ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে, এটি দেখলে এমনি তো ঘুমের মধ্যে অনেকের ভয় লাগে। আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্লেনিয়ে কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায়।